নমস্কার, JOY MAA TARA বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আমি রূপেন। দীর্ঘদিন বিরত থাকার পর আবার আমরা ফিরে এসেছি JOY MAA TARA বাঁকুড়া চ্যানেলের পর্দায় এবং আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব বাঁকুড়া শুশুনিয়া পাহাড়ের খুব কাছেই রয়েছে জিরডা গ্রাম এবং এই জিরডা গ্রামের মা কালীকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় এবং তার নৈপথ্যে রয়েছে বিভিন্ন অলৌকিক তথ্য, যেগুলো আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। এই মন্দিরের দীর্ঘদিনের পুরোহিত এবং প্রিয় মাস্টারমশাই রামবাবুর মুখ দিয়ে, এবং আমরা দীর্ঘক্ষণ ওনার সাথে কথা বলেছিলাম এবং তুলে নিয়েছিলাম এমন কিছু অলৌকিক তথ্য যেগুলো অনেকেরই অজানা। তাই আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। JOY MAA TARA। JOY MAA TARA বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি এই জিরডা কালী মন্দিরের সঙ্গে বংশ পরম্পরায় দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছে রামবাবু। তো ওনার সাথে আমরা কথা বলে নেব এবং জেনে নেব বেশ কিছু তথ্য। এবারে জিরডা কালী মন্দিরে আমরা প্রত্যেক বছর জিরডা কালী মন্দিরে আসি এবং এইখানকার প্রত্যেক বছর কী রয়েছে পুজোর সেই সমস্ত বৈশিষ্ট্য বা সেই সমস্ত কী কী করে যাচ্ছে, নতুনত্ব কী রয়েছে, সেই সমস্ত বিভিন্ন তথ্য আমরা আমাদের দর্শকদের জন্য আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তো নমস্কার রামবাবু, প্রথমে জেনে নিতে চাই আপনি কেমন রয়েছেন এখন?
এখন মায়ের পুজোতে জন্যে মানে ব্যস্ত আছি। রাত্রিবেলাতে মায়ের পুজো হবে এবং মায়ের যা নিয়ম নীতি সেই নীতি অনুযায়ী মায়ের পুজো হবে। আর প্রথম একটি ধাপে মাকে যখন ইয়া হয়, মানে কী বলে এটাকে, ভুলে যাচ্ছি, মানে ওই যখন হয় চক্ষুদানের পরে মায়ের একটি পাঁঠা বলি হয়, সেই পাঁঠাটির ভিতরের দিকটি ওই মায়ের মাংস ভোগে নিযুক্ত করা হয় এবং যখন অন্নভোগ মাকে দেওয়া হয় তারপরে ওই অন্নভোগ আমাদের একজন ভক্তের নামে ওটি চলে যায়, তারা ওইটি হাতে নিয়ে মায়ের কাছে মানে আবার পৌঁছে দেয়। সেই অন্ন পরের দিন সকালবেলাতেই মানে সমস্ত
আর একটা কথা রামবাবু আপনাকে জানতে চাচ্ছি, মায়ের এই যে ভোগ প্রসাদ, এই ভোগ প্রসাদে আপনার কী কী থাকছে মায়ের?
মায়ের মানে ভোগে ওই সবাই মানে প্রথম ধাপে আমাদের যেমন ব্রাহ্মণ আমরা লুচি সুজি মিষ্টি বা আদার্স যে সমস্ত জিনিস মানে ইয়েতে থাকে মানে আমাদের বাড়িতে, সেইগুলো আমরা মায়ের ওখানে দিই।
আচ্ছা, এইখানে প্রায় মায়ের পুজোতে মানে যে ঘট স্থাপন হয় সেটা গঙ্গা জলে মানে সেটা ভর্তি থাকে।
ঘরের স্থাপন গঙ্গা জল দ্বারা হয়?
হ্যাঁ
ঘরের স্থাপনটা গঙ্গা জল দ্বারা হয়।
হ্যাঁ, ওই এখানে এখানে গঙ্গা
ঘরটা কি বাইরে কোথা থেকে, মানে বাড়ি কোথা থেকে, বাইরে থেকে আনা হয়?
না, বা ওটা আনা হয় না, এইখানে ইয়েতে থাকে। তারপরে মায়ের ওই ইয়ে ধৌত করে সেখানে ওই গঙ্গা জলে মানে ইয়েটা ভর্তি করা হয়। তারপরে ওই বিভিন্ন জিনিস যে সমস্ত ঘটে লাগে সেইগুলো সম্পূর্ণ মানে ওখানে দেওয়া হয়। এইটা পর্যন্ত মানে ওই জায়গাটা রইলো আর কি।
আর একটা কথা আপনাকে জেনে নিতে চাই যে আপনাদের এই যে পুজোটা মোটামুটি, এটা পুজোটা মোটামুটি কটা থেকে শুরু হবে
আমাদের এই পুজোটা মানে মোটামুটি 8:30টার থেকে মানে মায়ের পুজোটা মানে শুরু হবে। তার আগে মানে ওই সমস্ত জিনিসকে মানে সাজিয়ে মানে মায়ের কাছে মানে রাখা হয়। ওই 8:30টার সময় যে পুজো হয় সেই পুজোর শেষে প্রায় 9:30 9:45টার সময় মানে প্রথমেই প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয় এবং প্রথম পাঁঠা বলি হয় এবং সেই পাঁঠা ওই পরবর্তীকালে মায়ের অন্নভোগের সঙ্গে নিযুক্ত করা হয়।
এবং পরে সেটা ভক্তদের মধ্যে বিলি দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, ভক্তদের সাথে বিলি দেওয়া হয়।
আরেকটা কথা আপনাদেরকে জানতে চাইছি, এখানে যে এত সংখ্যক বলি হচ্ছে, ঠিক আছে, মোটামুটি 500 কখনো 600 হয়, তো এর যে পিছনে কারণ নৈপথ্য, এতগুলো বলির নৈপথ্যে কী কারণ রয়েছে এবং কোথা কোথা থেকে মানুষজন আসে এখানে, সেগুলো যদি একটু আমাদের তুলে ধরেন।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এটাতে একটুকু আমরা আমরা ব্রাহ্মণরাও মানে ইয়া করেছিলাম যে কেন আমরা এইসব জিনিস করতে যাব। শেষে বহু বই ঘাঁটি, বহু ঘাঁটাঘাঁটি করে সমস্ত রকমের ওই জিনিসটা জানার জন্যে আমি মানে চেষ্টা করেছিলাম এবং মায়ের দয়া এত যে সেটাও বলেছিলাম। সেখানে সেখানে মানে ওটা বলা হয়েছে যে যারা আমার কর্মে নিযুক্ত থাকে না, আমার কর্মে যারা নিযুক্ত থাকে না তাদের দিকেই আমি বলি দ্রব্যরূপে গ্রহণ করি। এইটি হলো মানে ঠাকুরদের মানে বক্তব্য। পরবর্তীকালে দেখা গেছে যে এইসব পাঁঠা বলিগুলো হচ্ছে, আমাদের মনে হয়েছে যে যারা হয়তো এই জন্ম শেষ হয়েছে তাদের হয়তো ওই ইয়েতে আছে, আমরা মনে করি ওটা আমরা ওই ধরনের ইয়ে করি কর্তব্যতে আমরা মানে নাই, কিন্তু আমরা পাঁঠা বলি পাঁঠা উৎসর্গ করার সময়তে ওই জিনিসটি মানে একদম আগে প্রথমেই আমাদের ইয়ে থাকে আর কি, যে ওই ইয়েতে মানে মায়ের ওই পাঁঠা বলির ব্যাপারটা আর কি। যারা আমার কর্মে নিযুক্ত না থাকবে তাদেরকে আমরা কিন্তু বলি দ্রব্যরূপে গ্রহণ করি। এইটা হলো কিন্তু সব
মেন কথা।
মেন কথা।
আরেকটা কথা হচ্ছে, ধরুন এই যে এত সংখ্যক বলি হচ্ছে, মানে কোন কোন জায়গা থেকে মানুষজন এখানে আসে?
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে এই যে যতগুলি পাঁঠা বলির এই যে কথা আমাদের এখানে আসছে, তার মধ্যে বোধহয় 75 জন ওইটা হলো কৌলিক, এইটা বছরের পর বছর পাঁঠা মানে এইখান থেকে বেরিয়ে এসেছে প্রথম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এরপরে গ্রামবাসী বা আদার্স সমস্ত জায়গাতে যারা বিপদ থেকে উদ্ধার হয়েছেন বা অন্য কোনো কিছু ইয়ে করে মানে মানত করে গেছেন বা আমাদের কাছে এসে মানে বলে গেছে, ওই তাদের সেই পাঁঠা মানে এইখানে সব পাঁঠা বলি হয়।
হুম, মানত করে গেছেন।
এটি এক বছর আগে 510 হয়েছিল, আর এই গত বছর ওইটা 486টি পাঁঠা মানে বলি হয় মায়ের থানে। কিন্তু কিচ্ছু করার নেই, মানে ওটা আমাদের হাতে।
আরেকটা কথা হচ্ছে, এই যে বলি দেওয়া হয়, যে খড়গুলো ব্যবহার করা হয়, মানে খাড়াগুলো ব্যবহার করা হয়, এর সঙ্গে মল্ল রাজাদের একটা সম্পর্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই তথ্যটা যদি একটু আমাদের দর্শকদের জন্য আপনি তুলে ধরেন।
হ্যাঁ। এটা হচ্ছে যে মল্ল রাজাদের সাথে আমাদের এখানে ক্ষত্রিয় রাজাদের যাই হোক সহযোগিতা বা ক্ষত্রিয়দের সাথে মানে ওদের একটা হয়েছিল। শেষে ওই কারোর সাথে লড়াই টড়াই মানে একটা হয়ে থাকে বিভিন্ন ইয়েতে, ওটা আপনারাও জানবেন। দিয়ে শেষ পর্যন্ত যেটি হয়, একটি খড়গ মানে ওখানে ওই মল্ল রাজারা মানে ওই ইয়েকে আমাদের ক্ষত্রিয় দিকে দিয়েছিল। সেই ক্ষত্রিয় রাজারা ওই ইয়েটি, ওইটাকে কি বললাম মানে ওই খড়গটি, ওই খড়গটি আমাদের কালী মায়ের কাছে জমা দিয়েছিল।
হুম,
সেই খড়গটি আজও এখানে কিন্তু জীবিত আছে, মানে আমরা ওই খড়গটা ব্যবহার করি আর
ওটা রেখে দিয়েছেন, আপনার স্মৃতিস্বরূপ রেখে দিয়েছেন।
না, ওটা ওইখানেই থাকবে আর কি, ওই মন্দিরে, মায়ের মন্দিরেই থাকবে আর কি।
আর ধরুন এত সংখ্যক যে বলি হচ্ছে, তো তার জন্য কতজন লোক নিয়োগ করা থাকে বলির জন্য?
হ্যাঁ, বলির জন্যে নিয়োগ করা থাকে মাত্র দুজন।
এটা অবশ্যই একটা মানে
হ্যাঁ, তার মধ্যে প্রথম জন এইগুলো প্রায়ই সব বলি করে, আর দ্বিতীয় জন কোনো সময় দু একটা পাঁঠা বলি করে, কিন্তু বাকি ওই ওরা দুজনাতেই মানে ওই গত বছর পর্যন্ত
তাহলে একটা কথা মানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে মায়ের অসীম কৃপা ছাড়া এতগুলো বলি দুজনের পক্ষে দেওয়া কখনোই সম্ভব নয়।
না। হ্যাঁ, কিন্তু ওরা একাই দেয় এবং ওই একদিকেই মানে ওই ওরা দেয়, মানে যাই হোক ওটা ওই মায়ের মনে কৃপা। আর যারা ওই পাঁঠা ফাটা ওই মানে ধরতে হয় তো সেইখানে 5-6 জন ছেলে থাকে আর কি।
হুম হুম।
একটা টিপ হয়তো হলো, দিয়ে তারপরে পরের টিপ লাগলো, এইরকম করে 5-6 জন মানে ওই পাঁঠাটাকে মানে ধরে আর কি।
আর একটা কথা আপনাকে জেনে নিতে চাইছি, ধরুন আপনাদের এই যে পুজো, মানে আজকে পুজো হয়ে কালকে বিসর্জন হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, হ্যাঁ, বিসর্জন হয়ে যাবে।
এবার বিসর্জন, আজকে পুজো হয়ে কালকে বিসর্জন হয়ে যাচ্ছে, তাহলে মায়ের এই যে রূপ, মানে দশম মহাবিদ্যা যে মায়ের 10টি রূপ আছে, তার মধ্যে এটা কোন রূপের মধ্যে পড়বে?
হুম, হ্যাঁ,
এটা
না, মায়ের এইটা দশরূপের মধ্যেই মানে পড়বে। এই জন্যেই মাকে মানে
মানে আমি বলতে,
ওইটি যেটি মানে মূল জিনিস, মাকে ওই ইয়াটাতে যেটি যখন বিসর্জন করা হয় তখন মায়ের ঘটের জল ঘট ওইটি মানে আমাদের তোলা থাকে,
হ্যাঁ, তোলা থাকে, ঘটের জল এবং ঘরটা তোলা থাকে, শুধু প্রতিমাটা বিসর্জন হয়।
ঘরটা তোলা থাকে, শুধু প্রতিমাটা বিসর্জন হয়। এইবারে আমরা করি কি, আমরা যেহেতু মানে আমি হলাম মানে ওই ইয়ের মায়ের মন্ত্রধারী, সেই জন্যে আমি এমনি প্রতিদিন পুজো করি। কিন্তু ওই অষ্টমঙ্গলার দিনে মা যখন আসবে তখন ওই যে আগের যে জল, সেই জলটি তখন ওই জলাশয় হবে, ওইটা জলাশয় হবে।
ওটা জলাশয় হবে,
কিন্তু ওই যে ঘরটা, ওই ঘরটা কিন্তু মায়ের থেকে যাবে, ওইটি আবার ওই পরের বছর মানে ওই যাবে।
হ্যাঁ, এই যে ধরুন আপনাদের ধরুন এখন দেখলাম মায়ের এই নতুন করে রং টং হচ্ছে, আপনাদের ধরুন কালকে পুরো মূর্তিটা বিসর্জন হয়ে যাবে মূর্তি, তারপরে কি এখানে থাকবে বলতে কি ঘর থাকবে খালি না?
হুম হুম কালকে পুরো পুরো এখানে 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 ওখানে ঘরটি থাকবে।
হ্যাঁ
আর ওই যেখানে যেখানে মা মানে দাঁড়িয়ে থাকেন আর কি, শুধু ওই জায়গায়, কিন্তু ওই জায়গায় কেউ হাত দিতে পারবে না। মানে মা যেখান থেকে মানে মানে দাঁড়িয়েছিলেন এখানে, সেইটি মানে এখানে থেকে যাবে, মানে ওইটিতে কেউ হাত দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলতে চাইছি মাকে বিসর্জন করার পর যে ওই খড়ের যে এইটা থাকে কাঠামো, সেটা কিছু আনা হয় না তো আর? না সেটা আনা হয়
না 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 না, ওই ইয়েটা, ওই ইয়া বডিটা আনা হয়, ওই ওই ওটা ওটা এইখানে নিয়ে এসে না, ওই
যে ওটা এনে কোথায় এখানে রেখে দেওয়া হয় তো? হ্যাঁ,
বডিটি আবার ওইখানে মাকে স্থাপিত করা হয়। ওই তখন না, খড়ের কাঠামোটা থাকছে এবং সেখানেও মানে ওই প্রচুর মানে মাকে মানে ওই নানা রকমের জিনিসপত্র দিয়ে বা মায়ের ওই ইয়েতে কপালে মানে যে বড় বড় সব ইয়েগুলো থাকে, এইসব জিনিসগুলো, হ্যাঁ ওইগুলো সব কিছু
ও তখন ওর মধ্যে মাটি থাকছে না, মানে খড়ের কাঠামোটা থাকছে। হুম, বুঝতে পারছি, তিলক তিলক এসব দিয়ে মানে সারা বছর ধরে ওই মায়ের ওইভাবেই পুজো চলবে।
ওইভাবে কিন্তু পূজা চলবে, কোনো অসুবিধা নেই।
এবং ধরুন যখন এই যে পুজোটা এখন ধরুন তো ধরুন মায়ের কাজ চলছে মন্দিরে, তো ধরুন এখন 2-3 দিন ধরে কাজ চলছে না, কাল থেকে চলছে,
হুম না ওটা আজই চলছে, মানে অন্য
তাহলে কাল পর্যন্ত মায়ের পুজো হয়েছে তো?
হ্যাঁ
আজকে কি মানে ঘট অন্যদিকে রাখা আছে?
না না, আজকে ওখানে কোনো জিনিস হ্যাঁ আজকে হ্যাঁ কাল পর্যন্ত পুজো হয়েছে।
আজকে রাত্রে পুজো হবে, কাল পর্যন্ত পুজো হয়েছে।
আবার এই যে আমি আছি, মানে এইবারে মাকে ইয়ে করে করবো, এই যে স্নান টান করবো তো, এইবারে ওইটা ওই চতুর্দিক ওই ইয়া গঙ্গা জলেই হোক আর এই জলেই হোক, এইটা দিয়ে চারদিকে মানে মা এইটা বেষ্টন করে একবারই পাঁঠার ইয়ে পর্যন্ত যাবে, ওই ইয়ে আবার ওইখানে যেয়ে উঠে ওই আমার দ্বারা মাকে ওই জল দিয়ে মানে ইয়ে দিয়ে মানে আমরা ইয়ে করি।
হ্যাঁ, হুম, বুঝ। আরেকটা কথা আপনাকে প্রত্যেকবারই আমরা জিজ্ঞাসা করি যে এখানে মাকে তো শিকল দিয়ে বেঁধে রাখা হয়, ঠিক আছে, তো সেই কারণটা আরেকবার বলে দেন যে কেন শিকল দিয়ে বেঁধে রাখার ব্যাপারটা কি থাকছে,
হ্যাঁ হ্যাঁ, শিকল দিয়ে বাঁধা হয় এই জন্যেই, অতীতে আমাদের একজন ইয়ের কাছে, হ্যাঁ মানে মা মানে ওই তারা তারা আমাদের চাইতে বড় বড় মানুষই মানে তিনি পুজো করেছেন, এইসব ইয়ে করেছেন। কিন্তু হঠাৎ সেদিনে হলো কি, অন্য কোনো কিছু গোলমাল হয়নি, কিন্তু তারপরেই মা মানে উল্টে গেলেন আর কি।
মানে পুরোটাই উল্টে গিয়েছিল,
হ্যাঁ পুরোটাই মা উল্টে গেছিল। দিয়ে ওরা তুলে আবার সেই নানা রকম সংশোধন করে আবার এখানে মাকে পুজো করেছিল। তো সেই তখন থেকেই আমাদের মায়ের ওই ওই যেটা শিকল আছে না, সেই শিকল দুটি মাকে মানে বেঁধে রাখা।
এবং এটা কি সারা বছরই শিকল দিয়ে বাঁধা থাকে?
হ্যাঁ, সারা থাকে, যাতে কোনো রকম কোনো ডিস্টারবেন্স না হয়। হ্যাঁ
এবং ধরুন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন ধরুন এখানে আসে, এত বলি হয় মানে দূর দূরান্ত থেকে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যে সমস্ত মানুষ ধরুন এখানে দূর দূরান্ত থেকে আসে, তারা মোটামুটি কখন এখানে মানে কটার মধ্যে থেকে ঢুকতে হয় বলি বলি দিতে গেলে?
হুম।
ধরুন বাইরে থেকে আসছে,
না, এমনি যদি বাড়ি থেকে আসে, মানে এখন ওই যে একটা রেট করেছে যে ওই প্রতি অমাবস্যাতে মানে বলি হবে, মানে যারা বাড়ি থেকে সব নিয়ে আসে।
মানে চাইলে প্রত্যেকটা অমাবস্যাতে কেউ এসে বলি দিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যবস্থাটাই আমাদের।
সে ব্যবস্থাটা আপনাদের রয়েছে? মানে কালী পুজো দিতে হবে এমন কোনো মানে নেই, অমাবস্যাতে এসেও দিতে হতে হবে।
না কাজ, হ্যাঁ, ওই অমাবস্যাতেই ইয়ে করবে, কেন অন্য সময়তে মানে ওই ইয়েরা আসে না আর কি, যারা পাঁঠা বলি করে, আর অন্য অন্য লোককে আমরা দিই না পাঁঠা বলি করতে।
মানে এখানে যারা আছে তারাই বলি করে।
না, ওই ইয়ার থেকে ওরা ওদের ওই কেঞ্জিয়াকুড়া বলে ওই যে জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ, ও আমাদের গ্রামেরই লোক, কিন্তু ওরা ওইখানে থাকে, ওরা আসে মানে মায়ের ওখানে ওই বলি দিয়ে যায়।
কেঞ্জাকুড়া গ্রামটা, হ্যাঁ হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
আর একটা কথা যেটা আপনাদের কাছে জানতে চাইছি, ধরুন এই জিড়া গ্রামে মানে অনেকেই এই চ্যানেলের মধ্যে লিখেছে জিড়া গ্রামে আসতে গেলে তারা কিভাবে আসবে, মানে অ্যাকচুয়ালি সঠিক রুটটা কি এখানে আসার জন্য?
হুম হুম। এখানে সঠিক রূপটা আসার জন্য হচ্ছে যে,
ধরুন কেউ আসছে বাইরে থেকে আসছে, ধরুন কেউ বাঁকুড়া থেকে আসবে, ধরুন কলকাতা থেকে এলো, বাঁকুড়া এলো, বাঁকুড়া থেকে এখানে আসতে গেলে প্রপার রুটটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রপার রূটটা আছে ক্যালকাটা টু বাঁকুড়া, আর বাঁকুড়াতে বাস আছে, সেই বাসে মানে আপনি এইখানে ইয়েতে নামতে পারবেন।
হুম,
পড়াশের মোড় বলে আর কি, ওটা শালতোড়া।
মানে ওটা কোন লাইনে বাস ধরতে হবে? মানে বাঁকুড়া টু শালতোড়া বাসগুলো ধরতে হবে, দিয়ে পলাশিয়া মোড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশিয়া মোড়। আর পড়াশিয়ার মোড় থেকে মানে ওই 20-30 মিনিট মানে লাগবে, এইখানে হেঁটেও আসতে পারে।
ওখান থেকে আসার কি ব্যবস্থা রয়েছে?
ওখানে ইয়া আছে, কি বলে রে ওটাকে, টোটোগুলো আছে, টোটোতে আসছি প্রচুর লোক, তারা এইখানে সব থাকেন, আমরা সাধ্যমতো মানে চেষ্টা করি।
টোটোগুলো আছে। হুম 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 হুম।
হ্যাঁ, এইসব ইয়ে করি আর
আর আপনাদের এই যে বিসর্জনটা, এটা বিসর্জনটা মোটামুটি পরের দিন কটার মধ্যে হয়ে যায়, এরকম কোনো নিয়ম কানুন আছে নাকি এই টাইমের মধ্যে করতে হবে?
না, ওইটার নিয়ম কানুন ওরা পালে না।
হ্যাঁ
তবে আমাদের সবাই মানে চায় যে মানে ওটা খুব মানে তাড়াতাড়ি মায়ের মানে ওই 12টার মধ্যে অন্তত ইয়া করে, কিন্তু সেটা হয়তো কোনো সময় ওই একটাও হয়ে যায়, ওই ওরা নিয়ে যায় আর কি, তার লোক আছে, তারা এসে মানে এখানে মায়ের থানে নিয়ে যায়। আর ওই যাওয়ার সময় মায়ের হাতে ওই ইয়া চাল, পয়সা, মিষ্টি, হলুদ, এমনি মানে বিভিন্ন জিনিস একবার মেয়েরা দেয়, আবার ছেলেরাও মানে মাকে মানে পয়সা টয়সা দেয়।
হুম হুম।
আর গোটা গ্রামের মানে মেয়েরা ছেলেরা সবাই এসে মানে মাকে সেই দিন কিন্তু সবাই প্রণাম করতে পারে এইখানে আর কি। তারপর সবাই প্রণামের শেষ হয়ে গেলে তারপর মাকে তুলে নিয়ে গিয়ে বিসর্জন দেয় সবাই মিলে।
আর একটা সর্বশেষ কোশ্চেন মানে প্রশ্ন আপনাকে আমি করে নিচ্ছি, মায়ের এই যে রূপ, মানে যে রূপের মায়ের পুজো হচ্ছে, সেটা কি প্রথম থেকে এই রূপেই পুজো হচ্ছে, না প্রথম থেকে অন্য কোনো রূপ ছিল, বা মায়ের প্রতিমা যে হাইট 6 ফুটের বেশি হবে?
আর হুম হুম না না, এখন এই ঘটনাটা আমাদের যেগুলো অতীতে আমাদের আমার দাদু দাদু পর্যন্ত আমি মানে যেটুকু জানি, বা তার উপরে আমাদের মানে কালীমাকে মানে পুজো করা হচ্ছে, মানে এইটা নিয়ে বোধহয় মানে 12টা পুরুষ হচ্ছে।
হুম হুম এই রূপে হচ্ছে তাই তো?
হ্যাঁ, 12টা পুরুষ মানে ওই মায়ের।
5 বছর মানে 500 বছর পেরিয়ে গেছে ধরুন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইয়ে হয়ে গেছে। এবং সেখানে কোনো এখনো আজ পর্যন্ত তো কোনো গোলমাল তো নেই, আমরা মানে
না, আমি বলতে চাই এই যে রূপটা প্রথম থেকে এই রূপেই পুজো হয়ে আসছে তো?
হ্যাঁ, এইটা পুজো পুজো হয়ে আসছে।
এই রূপেরই হয়ে আসছে। মানে এই রূপটা কেন করা হলো তার কোনো ব্যাপার কি জানা আছে? মানে এই রূপটাই কেন হলো সেটা একটু যদি বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা মানে একটা মারাত্মক আপনি খবর বলেছেন আর কি।
হ্যাঁ
এই সেই অনেক অতীতে ওই মায়ের যে বডিটা, এই বডিটা মায়ের এখানে মানে ছিল না, না ওইটা বাইরে কোনো একটা বড় ক্ষেতে ওইখানে মায়ের মানে অবস্থান ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, ছিল না, দূরে, গ্রাম থেকে বাইরে না গ্রামের ভিতরে?
আর দূরে না না, ওই ওই গ্রামের থেকে মানে আমাদের গ্রামের জায়গাতে মানে মানে ইয়া করেছিল, সেটা একটু মানে দূরেই ছিল। কিন্তু তারপরে ওই আমাদের যিনি পূর্বপুরুষরা যিনি ছিলেন, ওই তারা ওই কোনো সময় হয়তো ইয়েতে গেছে, দিয়ে ইয়ে গেছে, দিয়ে ওরা মানে মায়ের সাক্ষাৎকার পায়।
হ্যাঁ হ্যাঁ,
সেই যখন
মানে তখন মাকে কি অবস্থায় রাখা ছিল, মানে ওইখানে কি অবস্থা ছিল?
তখন ইয়েতে মানে ওই ইয়ে ছিল আর কি, মানে ওই মায়ের ওই, হ্যাঁ, ফাঁকা জায়গাতে অবস্থান করেছিল এবং ওই ভিতরে মানে কোনো একটা মানে শিলা টিলা ছিল আর কি।
ফাঁকা জায়গায় নাকি? ফাঁকা জায়গায় অবস্থান করছিল। ও,
সেই শিলাটাকে আমাদের সেই সেই বয়স্ক মানে শেষের যিনি, তিনি ওখান থেকে মানে নিয়ে এসে মানে আমার এইখানে প্রতিষ্ঠা করেন আর কি।
এখানে প্রতিষ্ঠা করেছিল, কিন্তু কোথা থেকে এলো, কীভাবে এলো তার ইতিহাস কারো জানা নেই।
না, সেই যে ইতিহাসটা, ওই ইতিহাসটা মানে আমাদের ওই বয়স্করা জানে নাই, তবে তারা একটা জানে যে কোনো জায়গায় মানে মা ছিলেন, তিনি দয়া করে আমাদের এখানে এসেছেন, সেইটি মানে ওনারা এখানে নিয়ে এসে।
হ্যাঁ, হুম। না, এই যে ধরুন মা এখানে যে অবস্থান করছে বা গ্রামের বাইরে যখন, মানে এটা হঠাৎ কীভাবে নজরে এলো?
হ্যাঁ, হঠাৎ নজরে এলো মানে আমাদের এখানে ওই যে পাড়া গ্রামের লোক তো, তাহলে তারা ওই ক্ষেত টেত এইসব জিনিস জায়গায় যায়, সেইখানে যে হঠাৎ মানে ওই দর্শনটা মানে উনি লাভ করেন।
হুম, যাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করেই পেয়েছেন।
পেয়েছে, হঠাৎ করেই পেয়েছে,
আমাদের বোধহয় ওটা বোধহয় ওই দ্বাদশ পুরুষেরই উপরে হবে বা এইরকম এই ইয়েটা হবে আর কি।
বুঝতে পারছি।
হ্যাঁ, সেই তখন ওইখান থেকে মাকে তুলে নিয়েছে, মানে এইখানে ইয়ে করে দিয়ে তখন হয়তো আজকের যেমন কাঠামো দেখছি না, এরকম কাঠামো তো ছিল না তখন।
হুম,
ওই মানে ওই ঘরের মতনই একটা কিছু একটা করেছিল, দিয়ে ওইখানেই মানে কিন্তু ওই মায়ের পূজা করে মানে যখন ওই স্থাপিত হলো, দিয়ে তখন সেই বড় বড় মানে পণ্ডিতরা সব এসে মানে এইখানে কিন্তু মাকে মানে এইখানে স্থাপন করেছেন আর কি।
স্থাপন করেছিল।
হ্যাঁ, দিয়ে তারপরে তো মানে এইসব যা চলছে এগুলো আমাদের কাছে এই, হ্যাঁ, এরকম এই মায়ের ইয়ে আর কি।
যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত বিভিন্ন তথ্য আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, না না, সব ইয়া রইলো আপনারা। না তো ভালো থাকুন, আপনার মায়ের JOY MAA TARA, মায়ের হ্যাঁ হ্যাঁ, সব সব ইয়ে টিয়ে রইল।
JOY MAA TARA. প্রণাম নেবেন। নমস্কার।
আমি বলবো আবার আবার আসুন, পুজোর পরের দিনে আসুন। আর যাই হোক, মানে আমরা তো মানে কিছু ইয়ে করতে পারলাম না, মানে প্রসাদ প্রসাদ কিছু ইয়ে করতে পারলাম না।
JOY MAA TARA বাঁকুড়া চ্যানেলের তরফ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং এই ভিডিওটি দেখার জন্য। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব বাঁকুড়া লোখাতলা মহাশ্মশানের যে কালী পুজো এবং তার সঙ্গে যে বলিদান, তার একটা ভিডিও। এবং আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের আগামী দিনের ভিডিওগুলি দেখতে থাকুন। JOY MAA TARA. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। JOY MAA TARA, JOY MAA TARA, JOY MAA TARA.